কেউ আমার সঙ্গে বিবাদ করতে আসলে তারে আমি জানে ছাইরা দেই না। চম্পা ফুলের মতো আসি, ওইভাবেই থাকতে দেন, বান্দরের রোলটা শুয়াইতে দিয়েন না। অনেকেই হুমকি ধামকির কথা বলে, অনেকেই বলে ভোট যেহেতু ভোটাররা আমাদের মার্কায় দেবে না, অনেকের মনে করে যে তাদের মার্কায় তারা ভোট পাবে না, ভোট তারা সিলায় নেবে। আমি বিনীতভাবে বলি, এই যে আমার ভাইরা আজকে উপস্থিত, ওনারা কিন্তু চায়া চায়া ললিপপ খাবে না। ভোট ব্যালটে সিলানোর চিন্তা যদি কেউ করে, আপনার গায়ের চামড়া কিন্তু ওরা সিলায়া দেবে। আমি রুমিন ফারহানা কারোর সঙ্গে বিবাদে যাই না, তবে কেউ আমার সঙ্গে বিবাদ করতে আসলে তারে আমি জানে ছাইরা দেই না। নির্বাচন কমিশনে একবার চেহারা দেখছেন, ইসলামাবাদে আরেকবার দেখছেন, আর সতেরো বছর তো দেখছেনই। সুতরাং চম্পা ফুলের মতো আসি, ওইভাবেই থাকতে দেন, বান্দরের রোলটা শুয়াইতে দিয়েন না। আমার আমার এই চার লাখ পঁচানব্বই হাজার সদস্যের যে পরিবার, আপনাদের দায় দায়িত্ব আমার। আমার পরিবারের একজন সদস্যেরও কোন রকম সমস্যা অসুবিধা আমি আর কিছু পারি না পারি তার পাশে থাকব, তার সাথে থাকব। আল্লাহ যদি রহম করেন, ইনশাআল্লাহ বারো তারিখ আমাদের দেখা হবে বিজয়ে।